আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
ইসরায়েল আমাকে হত্যা করতে চেয়েছিল, জানিয়েছেন ইরানি প্রেসিডেন্ট। ইসরায়েলকে নতুন হুঁশিয়ারি দিলেন ইরানি জেনারেল। ব্রিকস সম্মেলনে গাজায় শর্তহীন যুদ্ধবিরতির আহ্বান। মিয়ানমারের সশস্ত্র দুই গোষ্ঠীর মাঝে তুমুল সংঘর্ষ, পালাচ্ছে হাজার হাজার মানুষ। চীন পাকিস্তান সামরিক সহযোগিতা তৃতীয় দেশকে লক্ষ্য করে নয়, জানিয়েছে বেইজিং। কোন ভয়ে দলে দলে ইরান ছেড়ে যাচ্ছেন আফগান শরণার্থীরা?
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
ইসরায়েল আমাকেও হত্যা করতে চেয়েছিল, জানিয়েছেন ইরানি প্রেসিডেন্ট। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, ইসরায়েলি কর্তৃপক্ষ তাকেও হত্যার চেষ্টা করেছিল। মার্কিন সাংবাদিক টাকার কার্লসনের সঙ্গে এক সাক্ষাৎকারে এ বিষয়ে প্রথমবার প্রশ্নের জবাবে তিনি মুখ খুললেন। মাসুদ পেজেশকিয়ান উল্লেখ করেন, তারা চেষ্টা করেছিল, হ্যাঁ, এবং তারা সেই অনুযায়ী কাজ করেছিল, কিন্তু তারা ব্যর্থ হয়েছিল। ইরানের প্রেসিডেন্টের মতে হত্যার চেষ্টাটি দেড় সপ্তাহ আগে হয়েছিল। তিনি বলেন, আমি একটি বৈঠকে ছিলাম, আমরা কিভাবে যাব সেই উপায় নিয়ে আলোচনা করছিলাম। তারা সেই এলাকায় বোমা হামলার চেষ্টা করেছিল যেখানে আমরা সেই বৈঠক করেছিলাম। গত তেরো জন ভোরে ইসরায়েল ইরানের মাটিতে বিমান হামলা চালিয়ে আগ্রাসন শুরু করে। লক্ষ্যবস্তু হামলায় ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তাদের হত্যার পাশাপাশি রাজনৈতিক ব্যক্তিদেরও নিশানা করা হয়। এরপর চব্বিশ ঘন্টারও কম সময়ের মধ্যে ইরান প্রতিশোধ নেয়। নয় দিন ধরে ইসরায়েলি হামলার জবাবে পাল্টা হামলা চালিয়ে যায় ইরান। বাইশ জুন ভোরে মার্কিন ভারী বোমারু বিমানগুলো তিনটি ইরানি পারমাণবিক স্থাপনায় আক্রমণ করে এবং সংঘর্ষে প্রবেশ করে। ইসরায়েলকে নতুন হুঁশিয়ারি দিলেন ইরানি জেনারেল। ইরানের সশস্ত্র বাহিনী ভবিষ্যতে ইসরায়েলের যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে আরও শক্তিশালী এবং ধ্বংসাত্মক জবাব দিতে প্রস্তুত। ইরানের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল শেকারচি ইসরায়েলের সম্ভাব্য যুদ্ধবিরতি লঙ্ঘন এবং ইরানের এবং ইরানের প্রতিশোধমূলক পদক্ষেপ সম্পর্কে ডিফা প্লেসের সাথে এক সাক্ষাৎকারে এই মন্তব্য করেছেন। এই জেনারেল বলেন, আল কুদুসের দখলদার সরকারের যে কোনো সম্ভাব্য আক্রমণের প্রতি আমাদের প্রতিক্রিয়া হবে আরও শক্তিশালী, জোরালো এবং কার্যকর। সেই প্রতিঘাত ইসরায়েলকে অনুশোচনা করতে বাধ্য করবে। ইসরায়েলের বিরুদ্ধে ইরানের বিজয় সম্পর্কে বিশ্ববাসী ইসরায়েলের বিরুদ্ধে ইরানের বিজয় সম্পর্কে বিশ্বব্যাপী বিশেষজ্ঞ মতামতের কথা উল্লেখ করে ব্রিগেডিয়ার জেনারেল শেকারচি বলেন, আমরা বারো দিনের যুদ্ধে জয়লাভ করেছি এবং ইহুদিবাদী শাসন ব্যবস্থার উপর গুরুতর আঘাত এনেছি।
ব্রিকস সম্মেলনে গাজায় শর্তহীন যুদ্ধবিরতির আহ্বান। ব্রাজিলের রিও ডি জেনিরোতে একত্র হয়েছেন উদীয়মান অর্থনৈতিক শক্তির দেশগুলোর জোট ব্রিকসের নেতারা। জোটের দুই দিনব্যাপী সম্মেলনে বেশ কিছু সময় একমত হয়েছেন তারা। ব্রিকসের নেতাদের পক্ষ থেকে ফিলিস্তিনদের গাজায় শর্তহীন যুদ্ধবিরতির আহ্বান জানানো হয়েছে। ইরানে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলার নিন্দাও সরব হয়েছে এগারো দেশের এই জোট। গতকাল রোববার ছিল সম্মেলনের প্রথম দিন। এবার জোটের সতেরোতম সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। ব্রিকসের এগারো সদস্য দেশের মধ্যে রয়েছে রাশিয়া, ভারত, ব্রাজিল, চীন, দক্ষিণ আফ্রিকা, ইরান, ইন্দোনেশিয়া, মিশর, সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব ও ইথিওপিয়া। এই দেশগুলো বিশ্বের প্রায় অর্ধেক মানুষ বসবাস করে এবং বৈশ্বিক উৎপাদনে চল্লিশ শতাংশের বেশি অবদান রাখে। রোববার সম্মেলনের বিবৃতিতে বলা হয়, গাজায় দ্রুত, স্থায়ী ও শর্তহীন একটি যুদ্ধবিরতির জন্য সব পক্ষকে সদিচ্ছার সঙ্গে আরও আলোচনার আহ্বান জানাচ্ছে। সদস্য দেশগুলো একই সঙ্গে গাজা এবং ফিলিস্তিনি দখল করা অন্য সব এলাকা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহারের আহ্বান জানানো হয়। কাতারের রাজধানী দোহায় বর্তমানে যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েল ও হামাসের মধ্যে আলোচনা চলছে। মিয়ানমারে সশস্ত্র দুই গোষ্ঠীর মাঝে তুমুল সংঘর্ষ, পালাচ্ছে হাজার হাজার মানুষ। মিয়ানমারের সামরিক জান্তা বিরোধী সশস্ত্র দুই গোষ্ঠীর মাঝে তুমুল সংঘর্ষের ঘটনা ঘটিয়েছে। এতে প্রাণ বাঁচাতে দেশটির হাজার হাজার এলাকা ছেড়ে পালিয়ে যাচ্ছে। জানা গেছে, প্রতিবেশী ভারতের উত্তর পূর্ব অঞ্চলীয় মিজোরাম রাজ্যে আশ্রয় নিয়েছে বহু সংখ্যক মানুষ। সোমবার ভারতীয় কর্তৃপক্ষের বরাত দিয়ে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ভারতের জ্যেষ্ঠ এক নিরাপত্তা কর্মকর্তা বলেছেন, গত দুই জুলাই মিয়ানমারের উত্তর পশ্চিম অঞ্চলীয় চীন রাজ্যের কৌশলগত বিভিন্ন এলাকার নিয়ন্ত্রণ নিয়ে প্রতিদ্বন্দ্বী দুই গোষ্ঠী চীন ন্যাশনাল ডিফেন্স ফোর্স সিএনডিএফ ও ও চিলড্রেন ডিফেন্স ফোর্স ইয়ালাংরাম সিডিএফএইচ মাঝে সংঘর্ষের সূত্রপাত হয়। সেদিন থেকে চীন রাজ্যের হাজার হাজার শরণার্থী সীমান্ত পেরিয়ে মিজোরামে ঢুকতে শুরু করে। গণমাধ্যমের সঙ্গে কথা বলার অনুমতি না থাকায় নাম প্রকাশে অনিচ্ছুক ওই কর্মকর্তা বলেন, চীন রাজ্যে সংঘর্ষ শুরুর পর থেকে প্রায় চার হাজার শরণার্থী সীমান্ত পেরিয়ে মিজোরামে পাড়ি জমিয়েছে। চীন পাকিস্তান সামরিক সহযোগিতা তৃতীয় দেশকে লক্ষ্য করে নয়, জানিয়েছেন বেইজিং। পাকিস্তানের সঙ্গে প্রতিরক্ষা ও সামরিক সহযোগিতা স্বাভাবিক আছে বলে জানিয়েছে চীন। সোমবার সাত জুলাই বেইজিংয়ে এক সংবাদ সম্মেলনে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাওনিং বলেন, চীন ও পাকিস্তান ঐতিহ্যবাহী ভালো প্রতিবেশী এবং প্রতিরক্ষা ও সামরিক ক্ষেত্রে সহযোগিতা স্বাভাবিক, কোনো তৃতীয় দেশকে লক্ষ্য করে না।
গত মে মাসে সীমান্ত পেরিয়ে ক্ষেপণাস্ত্র নিক্ষেপের পর ভারত ও পাকিস্তানের মধ্যে সর্বশেষ সংঘাত পরিপ্রেক্ষিতে ইসলামাবাদ ও বেইজিংয়ের মধ্যে সম্পর্ক বিষয়ক প্রশ্নের জবাবে তিনি মাওনিং কথা বলেন। পাকিস্তানের সঙ্গে চীনের সম্পর্কের বিষয়ে একজন প্রতিবেদকের প্রশ্নের মুখে মাও বলেন, প্রতিবেশী হিসেবে ভারত ও পাকিস্তানকে দূরে সরানো যাবে না। আমরা উভয় দেশের মধ্যে তাদের পার্থক্য ও মতবিরোধ সঠিকভাবে মোকাবেলা করার জন্য সংলাপ ও পরামর্শের জন্য সমর্থন করি এবং যৌথভাবে এই অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখি। চীন এই লক্ষ্যে গঠনমূলক ভূমিকা পালন অব্যাহত রাখবে। কোন ভয়ে দলে দলে ইরান ছেড়ে যাচ্ছেন আফগান শরণার্থীরা? ইরানে আশ্রয় নেওয়া কয়েক লাখ আফগান শরণার্থী ও অভিবাসীকে দেশ ছাড়তে সময় বেঁধে দিয়েছিল তেহরান সরকার। নির্ধারিত সময়ের মধ্যে ইরান ছাড়তে বাধ্য হলে তাদের গ্রেফতার করা হবে বলেও হুঁশিয়ার করে দেয়া হয়েছিল। তেহরানের বেঁধে দেওয়া সেই সময় গতকাল রোববার শেষ হয়েছে। গত মাসে ইসরায়েলের সঙ্গে বারো দিনের সংঘাতের পর ইরানে জনমনে নিরাপত্তা নিয়ে দারুণ উদ্বেগ তৈরি হয়েছে। আর এমন এক অনিশ্চয়তার মধ্যে আফগানদের ইরান ছেড়ে চলে যাওয়ার সরকারের বেঁধে দেওয়া সময় শেষ হলো। দুই হাজার তেইশ সালে ইরান সরকার সে দেশে অবৈধভাবে বসবাসরত বিদেশিদের দেশ থেকে বের করে দিতে অভিযান শুরু করে। এ বছরের মার্চে ইরানি সরকার নির্দেশ দেয় আফগানিস্তানের যেসব নাগরিকদের ইরানে থাকার বৈধতা নেই তারা যেন ছয় জুলাইয়ের মধ্যে স্বেচ্ছায় ইরান ছাড়েন, নইলে তাদের বিতাড়িত করা হবে। সরকারের ঘোষণার পর থেকে এখন পর্যন্ত সাত লাখের বেশি আফগান ইরান ছেড়েছেন।